মুঝে পাগল কর জাতি আল্লাহ রসুল কারো সাথে মুসাফা দিলে জান্নাতের গ্রাম গাইত তেরা মুসাফা করে তো খুশবু কাহে যো মানাকা করে তো জান্নাতে যায় তেরা মুসাফা করে তো খুশবু কাহে যো মানাকা করে তো জান্নাতে যায় তুম দোয়া করে তো কবুল হয়ে আবহ রায় রানে সিপার মায়ে তেরা মুবারকে মুবারকে নাম হে বরকতে বরকতে কাম হে উম্মতলে উম্মতলে জান হে শফাত শফাত কাম হে মেরে লিয়ে শফাত কর রোজ হাসর দিন কা প্যার কুদরত মে বনায়া হো তুম मुझ पागल कर जाती है कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है अल्लाह पर अल्ला